BGMEA নির্বাচন ২০২৫-২৭। Oikko Parishad এর পক্ষ থেকে সকল সম্মানিত ভোটারগণের প্রতি শুভেচ্ছা ও শুভকামনা। চলুন জেনে নেই BGMEA নির্বাচন ২০২৫-২৭-এর গুরুত্বপূর্ণ কিছু তথ্য। নির্বাচন অনুষ্ঠিত হবে ৩১ মে ২০২৫ রোজ শনিবার সকাল ৮টা থেকে বিরতিহীনভাবে বিকেল ৫টা পর্যন্ত। ভোটকেন্দ্র: ঢাকা জোনের ভোটের জন্য হোটেল রেডিসন ব্লু, ঢাকা এবং চট্টগ্রামের জন্য হোটেল রেডিসন ব্লু, চট্টগ্রাম। ঢাকা জোনের ভোটার চট্টগ্রাম কেন্দ্রে এবং চট্টগ্রাম জোনের ভোটার ঢাকা কেন্দ্রে ভোট দিতে পারবেন। তবে ২৫ মে বিকেল ৫টার মধ্যে নির্বাচন কমিশনকে অবহিত করতে হবে। ভোটার কার্ড সংগ্রহের শেষ তারিখ ২৯ মে বিকেল ৫ ঘটিকা। ভোট দেওয়ার জন্য ভোটার কার্ড বাধ্যতামূলক। এবার ভোট দেওয়ার পদ্ধতি সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমে ভোটার কার্ড জমা দিয়ে ভোটের স্লিপ নিতে হবে। ভোটার স্লিপে ব্যালট কাউন্টার ও বুথ নাম্বার উল্লেখ থাকবে। ভোটার স্লিপের উল্লেখিত কাউন্টার থেকে ব্যালট পেপার সংগ্রহ করে নির্ধারিত বুথে গোপন কক্ষে ভোট দিতে হবে। এই প্রথমবারের মতো ঢাকা জোন ও চট্টগ্রাম জোনের জন্য আলাদা ব্যালট পেপার হবে। ঢাকা জোনে মোট ২৬টি ভোট প্রদান করতে হবে। Oikko Parishad এর ব্যালট নম্বর ৭১ থেকে ৭৬ সর্বডানে থাকবে। Oikko Parishad এর ৬ জনকে ভোট প্রদানের পরও অন্য দুটি প্যানেল থেকে আরও ২০টি ভোট প্রদান করতে হবে। ঢাকা জোনে সর্বমোট প্রদেয় ভোট ২৬টির কম বা বেশি হলে ভোট বাতিল বলে গণ্য হবে। একইভাবে চট্টগ্রাম জোনের ব্যালট পেপারে দুইটি প্যানেল থেকে আপনার পছন্দের ৯ জনকে ভোট প্রদান করতে হবে। ৯-এর কম বা বেশি ভোট প্রদান করলে ভোট বাতিল বলে গণ্য হবে। চট্টগ্রাম জোনে Oikko Parishad এর কোনো প্রার্থী নেই। ভোট প্রদানে নির্ধারিত সিল ব্যবহার করতে হবে। ভোট প্রদান শেষ হলে দুটি ব্যালট পেপারই নির্ধারিত খামে ঢুকিয়ে নির্ধারিত বক্সে ফেলতে হবে। কোনো অবস্থাতেই ব্যালট পেপার ভাঁজ করা যাবে না। জমা রাখা মোবাইল, ব্যাগ বা অন্য জিনিস ফেরত নিতে ভুলবেন না। Oikko Parishad এর পাশে থাকুন। বিজিএমইএতে আপনার প্রতিনিধিত্ব নিশ্চিত করুন। কার্যকর ও শক্তিশালী BGMEA গঠনে ভূমিকা রাখুন। ব্যালট ৭১ থেকে ৭৬-এ আপনার রায় দিন। ব্যালট ৭১ থেকে ৭৬-এ আপনার রায় দিন।